সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের আমরা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আমরা আহ, ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত আহ জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাবো, আহ, আহ, মানে জা- আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, তারপরে হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকে আমরা আহ, আমরা আপনাদের আহ, জানাবো। দর্শক, আপনারা দেখছেন এখানে পেঁয়াজ রয়েছে, এগুলো হালি পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে আঠাশ থেকে বত্রিশ টাকা দরে কিন্তু দর্শক এই হালি পেঁয়াজ দর্শক আর কি আহ, বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আমদানি ভালো হচ্ছে কিন্তু বেচা কিনে নেই এই আহ, বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো যে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র চব্বিশ থেকে ছাব্বিশ টাকা দরে কিন্তু দর্শক এই আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আলুর বাজার দরদাম কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আহ, এই যে লাল আলু দর্শক, এই লাল আলু আজকে আহ, দর্শক আজকের আহ, বাজার দরদাম চোদ্দ সাড়ে চোদ্দ টাকা দরে কিন্তু দর্শক এই আর কি আহ, লাল আলু বিক্রি হচ্ছে এবং সাদা আলু দর্শক আজকে আহ, আহ, আপনার এই যে সাড়ে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু দর্শক আজকে আহ, বেচা বিক্রি চলছে এই বাজারে। লাল লাল সাদা একই দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। পরে আপনারা জানাবো চায়না রসুনের দাম কেমন রয়েছে। এর আগে ইন্ডিয়ান রসুনের দাম জানাইছি। ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে এবং চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দুশো পাঁচ দশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। তারপরে আহ, দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে? দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আটচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু দর্শক এই আর কি দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে? আদার বাজার দরদাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র আহ, আপনার আহ, পঁয়ষট্টি সত্তর টাকা দরে কিন্তু দর্শক আর কি এই আদা দর্শক আহ, পাইকারি বাজার দরদাম রয়েছে এই আদার দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আদার আমদানি ভালো রয়েছে দর্শক, দামও কিন্তু নিয়ন্ত্রণের দিকে আর কি আহ, রয়েছে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।